একটা সংসারে মেয়ে মানুষ যে কতটা গুরুত্বপূর্ণ, যখন সেই সংসারে মেয়ে মানুষ থাকে না তখনই বোঝা যায়, আর যখন থাকে তখন সেই মূল্যটা হয়তোবা অনেক পুরুষ মানুষই দেয় না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর এই যে দেখেন, আমি বাসায় মাত্র 15 দিনের মতো ছিলাম না, এর মধ্যে আমার গাছটার এই অবস্থা। আমি যখন বাসায় ছিলাম আমার গাছটা এত লকলকে এত সুন্দর ছিল, বরবটিগুলো একেবারে সব শুকিয়ে একবার বিচি হয়ে গেছে। আর গাছটা তো দেখতেই পেলেন আপনারা কেমন অবস্থা, একেবারেই শেষ, হয়তো বা বেশি দিন রাখতে পারবো না। তো এত খারাপ লাগছিল আমার দেখে, বাসায় এসে আমার কান্না পেয়ে গেছিল যে আমি ছিলাম না, একটা বার পানিও দিছে কি না তা জানি না। আর এই হলো অবস্থা, আমার খুবই কষ্ট লাগছে। আর এই তো দুপুরে রান্না করতে চলে আসলাম। বাসায় সবজি ছিল না, তার জন্য আলু দিয়ে এই মাছটা রান্না করব। আর গাছে কিছু বরবটি ছিল, তো কয়েকটা 4-5টা বরবটি নিয়ে এসে তরকারির মধ্যে দিয়ে দিব। এই জন্যই আমার বারান্দায় গাছগাছালিগুলো লাগানো, যেন মাঝে মধ্যে একটু একটু তুলে তরকারির মধ্যে তুলে দিতে পারি। কিন্তু বরবটিও অনেক হচ্ছিল মাশাআল্লাহ, একদিন রান্না করে খাওয়া হয়েছে। কিন্তু আমি আজকে যদি তুলতাম অনেকগুলো পেতাম ভালো মতো, কিন্তু ওইগুলো শুকিয়ে গেছে একেবারে। মানে কি বলবো যে বাসায় ছিলাম না, আর এই কয়দিনে আমার গাছগাছালির এই অবস্থা। আর এই যে আমি সুন্দর করে মাছটা রান্না করলাম, এখন খেতে বসলাম। আর এই তো মেয়ে মানুষের এরকমই অবস্থা যে মেয়ে মানুষ না থাকলে বাসার কোনো কিছুই ঠিক থাকে না। তো মেয়ে ছাড়া একটা সংসার পুরোটাই অচল।